Hamza Dewan Chowdhury, বাবার নাম দেওয়ান গোলাম মোর্শেদ চৌধুরী, মা রাফিয়া চৌধুরী। তাদের বাড়ি হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার স্নানঘাটে। তবে হামজার জন্ম ইংল্যান্ডের লাফবরো শহরে। খেলেন ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটিতে। ছোটবেলা থেকেই ফুটবলের ঝোঁক ছিল হামজার, তাই তো 5 বছর বয়সেই তাকে ভর্তি করা হয়েছিল লাফবরো football ক্লাবে। কয়েক বছর ধরেই বাংলাদেশের football অঙ্গনে আলোচনায় হামজা চৌধুরী। একসময় হামজা নিজেই বাংলাদেশের জার্সিতে খেলার আগ্রহ প্রকাশ করেছিলেন। অবশেষে তার জন্য খুলছে দুয়ার। বাংলাদেশি বংশোদ্ভূত এক এই ইংলিশ ফুটবলারের লাল সবুজ জার্সিতে খেলার স্বপ্ন পূরণ এখন কেবল সময়ের ব্যাপার। প্রক্রিয়ার শেষ ধাপ ছিল ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটির অনুমোদন। বাংলাদেশের football প্রেমীদের বৃহস্পতি তুঙ্গে। এই দিনেই হামজাকে বাংলাদেশের জার্সিতে খেলার অনুমতি দিয়েছে FIFA. প্রবাসী ফুটবলারের আলোচনায় বেশি উচ্চারিত হয়েছে দেওয়ান হামজা চৌধুরীর নাম, কারণ তিনি ইংলিশ প্রিমিয়ার লিগের ফুটবলার। বিশ্বের শীর্ষ লিগগুলোর অন্যতম ইংলিশ প্রিমিয়ার লিগ। এই লিগের কোনো ফুটবলার বাংলাদেশ দলে থাকাটাই অন্যরকম মর্যাদার। তাছাড়া বাংলাদেশ জাতীয় দলে যত খেলোয়াড় আছেন, নিঃসন্দেহে তাদের চেয়ে ধারে ভারে এগিয়ে থাকবেন হামজা চৌধুরী। মাথা ভর্তি ঝাঁকড়া চুল হামজা চৌধুরীর, মাঠে তাকে আলাদাভাবেই চেনা যায়। বয়স 26 বছর, 5 ফুট 10 ইঞ্চি উচ্চতার হামজা খেলে থাকেন ডিফেন্সিভ মিডফিল্ডে। কখনো কখনো তাকে দেখা যায় রাইট ব্যাকে খেলতেও। এবার লাল সবুজ জার্সিতে হামজা দেশকে কি উপহার দেন সেটাই দেখার অপেক্ষায় football প্রেমীরা।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।